Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি new vlog নিয়ে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। এই তো এখন তরকারি রান্না করা হবে। তেল দিয়ে পেঁয়াজও দিয়ে দেওয়া হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম, হলুদের গুঁড়াও দিয়ে দিলাম, এই তো মরিচও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করব। এগুলো কষানো হয়ে গেলে সামান্য একটু পানি অ্যাড করব। এই তো পানি দিয়ে দিলাম। এই তো এখন একটু নাড়াচাড়া করব। আমরা এই তো উড়িগুলো আর এই যে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন উড়িগুলো দিয়ে দিলাম। আমাদের বাসায় এই সবজিটাকে উড়ি বলা হয়, আপনারা কে কি বলেন? অনেকে সিম বলেন, আর অন্য এলাকায় অনেক কিছু বলেন। আপনারা কি বলেন এই সবজিটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। না দিয়ে ঘুরে দিলাম। এই তো আমার তরকারি এই পর্যায়ে চলে আসছে, এখনও মাছ দেওয়া হয়নি। এখন মাছ ভাজি করা হবে। মাছ ভাজি করে তারপর উড়িতে দিয়ে দিব। এই তো আমার ইফতারের সময় চলে আসছে, এখন গ্লাসগুলো ধুয়ে নিব। আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকেন, আমার পাশেই থাকেন। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোট্ট বোনটিকে একটু সাপোর্ট করবেন। এই তো এখন গ্লাসগুলো ধুয়ে নিব একটা একটা করে। এই তো আমার গ্লাসগুলো ধোয়া হচ্ছে। এই তো আমার গ্লাসগুলো ধোয়া শেষ হয়ে গেছে। এই তো জগটাও ধোয়া হয়ে গেছে। এখন ফিল্টারে একটু পানি দিয়ে দিব। এই তো ফিল্টারে পানি দিয়ে দিলাম। এখন জগটাও ভরে নিব। আমার জগটাও ভরা হয়ে গেছে। এই তো টেবিলে আনা হয়ে গেছে, রেখে দিলাম সুন্দর করে গ্লাসগুলো। এখানে সালাদ বানানো হবে। এই তো এখন শসাটাকে একটু ছুলিয়ে নিব। আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকেন।
এই তো আমার শসাটা চুলানো হয়ে গেছে, এখন ময়লাগুলো ফেলে দিব ডাস্টবিনে। এই তো এইদিকে আমার তরকারিও হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই তো লামানো হয়ে গেছে। এই তো এখানে চানাবাজি করা হবে। এখানে পেঁয়াজও দেওয়া হয়ে গেছে, রসুন আদা এগুলো দেওয়া হয়ে গেছে,
মশলা সব
মশলাও দেওয়া হয়ে গেছে। এইদিকে আমার সালাদও রেডি হয়ে গেছে। এই তো সালাদ রেডি হয়ে গেছে, এখন টেবিলে নেওয়া হবে। আর এইদিকে প্লেটগুলো দেওয়া হয়ে গেছে। আর এইদিকে এদিকে পোলাও রান্না করা হয়েছে,
পেঁয়াজু।
পেঁয়াজু পোলাও সব কিছু। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।